এবং প্রতিটি দলের বাঙালিকে বলছি, প্রতিটি দলে তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস সকলকে, তোমার পাশে যে দেশবাণীটা বসে আছে, যে এখন তোমাকে ভাইয়া ভাইয়া দাদা দাদা করছে, সেটা যে আর একখানা সঞ্জয় রায় না, সেটা যে একখানা টাইম বোম নয় যেটা তোমাকে নিয়েই ফাটবে, এটা কি তুমি গ্যারান্টি নিয়ে বুকে হাত দিয়ে বলতে পারো? তখন কিন্তু আমছাড়া তুই যাবে। দেখো এই সন্দীপ ঘোষের কি অবস্থা, ছুটে বেড়াচ্ছে। ও ধর্ষণ খুনে জড়িত না দুর্নীতিতে জড়িত নাকি কোথায় জড়িত, দুটোতেই জড়িত আমরা জানি না, কিন্তু নগ্ন তো হয়ে গেছে। হ্যাঁ, এটা নিয়ে তো কোনো বিরক্তি নেই, ওখানে ভদ্রপাড়ায় ভাড়া পাবে আর। তাহলে প্রতিটি দলের যারা এখন পাশে পাশে ভাবছো এই বেলায় ঠিক আছে আশেপাশে রেখে করে নেব, তা না। এবং এই সময় দাঁড়িয়ে আমি দেখলাম আমরা যে নানা রকম মিথ্যাগুলো ছড়ানো হয়েছে যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, সেটা নিয়েও এই সঞ্জয় রায়দের সঞ্জয় রায়দের ভাইরা তারা মিম বানাচ্ছে, জানো কি মিম বানাচ্ছে জানো? বলছে বাঙালি মেয়ে তো দেড়শো গ্রাম ধরতেই পারে জমিতে। ভাবো, তুমি ভাবছো না বাকি সারা ভারত তোমার পাশে আছে? অনেকে এইসব মিম বানিয়ে পাশে আছে। কোন বাঙালি বানিয়েছে এরকম মিম? এ শুধু ওদের দ্বারাই সম্ভব। বাঙালি নারীর যোনি বহু যৌন সঙ্গমের ফলে কত বড়, এইটা বোঝানোর জন্য সেই একই ব্যক্তি, দিদিরা কিছু মনে করবেন না, যেটা ঘটনা সেটা সেইভাবে জানানো দরকার, যে বলেছে যে আমি বীর্যস্খলন করলাম।